ছাত্র জনতার আন্দোলন চলাকালে ঢাকা দশ আসনের সাবেক সংসদ সদস্য ferdous আহমেদের নেতৃত্বে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। আলো আসবেই নামক সেই চ্যাট গ্রুপে তিন মন্ত্রীসহ ছিলেন শোবিজ জগতের অনেক তারকা। গতকাল মঙ্গলবার আলো আসবেই গ্রুপের বেশ কয়েকটি স্ক্রিনশট ফাঁস হয়। এরপর রাতের মধ্যে প্রায় একশো পঞ্চাশটির বেশি স্ক্রিনশট ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, যেখানে ছাত্র জনতার আন্দোলন দমনে তারকাদের নানা বিতর্কিত কর্মকাণ্ড বেরিয়ে আসে। আলো আসবেই গ্রুপের অন্যতম অ্যাডমিন ছিলেন চিত্রনায়ক riaz আহমেদ। ফাঁস হওয়া একটি স্ক্রিনশটে দেখা গেছে ছাত্র জনতার আন্দোলন দমনে বড় দায়িত্বই পেয়েছিলেন তিনি। এক মেসেজে riaz ওই সময় সবাইকে একতাবদ্ধ থাকতে বলেন। সেখানে তিনি আটটি বিশেষ নির্দেশনা দেন সবাইকে। ফাঁস হওয়া একটি স্ক্রিনশটে দেখা গেছে তিনি বলছেন, আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আলো আসবেই। সময়টা আমাদের প্রতিকূলে, আমাদের যুদ্ধটা দীর্ঘ হবে এবার, তাই শক্তি ও মনোবল ধরে রাখতে হবে। এই সময়ে কাউকে আঘাত করে কিছু বলা যাবে না বা করা যাবে না। যে কোনো মূল্যে এ আন্দোলন দ্রুত থামাতে হবে। সোশ্যাল মিডিয়ায় একজন আরেকজনকে সাপোর্ট দিতে হবে। একজনের যে কোনো ধরনের বিপদে সবাইকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে। সবাই মিলে এক আত্মা এক প্রাণ হতে হবে, তাহলে আমরা সবাই মিলে এই তুফান পাড়ি দিতে পারবো। জানা গেছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পতিত আওয়ামী লীগ সরকারের প্রোপাগান্ডা সার্ভ করার জন্য শোবিজের নাম করা তারকাদের নিয়ে গঠিত হয় এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখান থেকে আসতো অনেক নির্দেশনা। কখন কোথায় আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে হবে, কি বলতে হবে, সবই আসতো এখান থেকে। এছাড়াও যেসব তারকা ছাত্র জনতার পক্ষে, তাদের নামে কুৎসা রটানো হতো এই চ্যাটিং গ্রুপে। এদিকে শুধু ferdous riaz নয়, এই গ্রুপে ছিলেন aruna bishwas, Jyotika Jyoti, sohana saba, Tanvin Sweety, Zayed Khan, Shomi Kaiser, Shamima Tushti, Suborna Mostafa, Azizul Hakim, Ashna Habib, vabna সহ আরও অনেকেই।